প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? এদের দেখতে পাচ্ছেন আমাদের খেজুর যে চারাগুলো কত বড় বড় আর গোড়া মোটা মোটা। এগুলোর মধ্যে অনেক একটা ছাকারও চলে আসছে। দেখুন, এক মানুষ উঁচু, এই অনেক সুন্দর সুন্দর এই চারা। এই চারাগুলো পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়ায় যোগাযোগ করবেন। দেখুন খানিক, এ দেখেন সাকার চলে আসছে। এই দেখুন, দেখেন সাকার চলে আসছে খেজুরের চারার মধ্যে। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর হেলদি এবং অনেক সুন্দর। এগুলো ম্যাটজোল জাত, ম্যাটজোল, মরিয়ম, আজোয়া, ভালো মানের কিছু চারা রয়েছে, এগুলো আপনারা নিতে পারেন। এই যে এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর চারা। এই চারা দিয়ে বাগান করলে এক বছরের পরেই খেজুর ধরবে, কারণ এগুলো চারা তিন বছর বয়স হয়ে গেছে, অনেক ভালো মানের চারা। এই যে দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনে নম্বর দেওয়ায় যোগাযোগ করবেন। আর এগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কুরিয়ার করে এগুলো পাঠিয়ে দেওয়া হয়। এই যে দেখুন।